এই সেই উহুদ পাহাড়। পাহাড়গুলো কি এরকমই না আগে সবুজ টবুজ ছিল?
না না না, এইরকম।
এরকমই।
ওই যুগ থেকে এইভাবেই আছে।
হ্যাঁ,
কতদিন দিক আছে?
আমি আগে ছিলাম, আসে এক বছর হচ্ছে, আট বছর পর আবার আসছে।
নতুন আবার আসছে।
আবার
হ্যাঁ
সৌদির পাট পেটে ঢুকে গেছে আর
সৌদি পানি, জমজম, জমজমের পানি। শোনেন, এখানে একটা জিনিস দেখাই। এই যে পাথরওয়ালা মসজিদটা আছে না,
হ্যাঁ হ্যাঁ,
জি ছোট
এটা মসজিদের দেরা। কেন দেরা?
মসজিদের দেরা।
কেন দেরা? এটা এই জায়গা থেকে সাহাবীরা যুদ্ধের পোশাক পরে উহুদের যুদ্ধে গেছে।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মসজিদের জায়গা থেকে উহুদ যুদ্ধের পোশাক পরে, মানে যুদ্ধ রেডি হয়ে
হ্যাঁ,
প্রস্তুতি নিয়েছি আর কি।
পরিস্থিতি নিয়ে ওই উহুদের যুদ্ধে গেছে। এই কারণে এটা হচ্ছে মসজিদের দেরা। এখানে নামাজ টামাজ নাই, জাস্ট দেখার জন্য বা এক এক করার জন্য মসজিদের
মসজিদের দেরা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ ভাই।
দেরা।
হুম
রাফা দেখিও, ছবি উঠায়ও।
ফোনের কাছ থেকে ভিডিও নেওয়া লাগবে।
হুম, সামনে বসা লাগছিল, সামনে বসলে আরো ভালো করে ভিডিও করা লাগবে।
উহুদের পাহাড় না, এই কত দূর থেকে দেখা যায়,
আবার জিগাই, ফোনে তো ব্যাগে ঢুকাই নাই না,
হুম,
এই পাশে ছিল ইহারা ইহারা
ফোনেই ব্যাগে ঢুকাইনি,
রুমে
ফোন রুমেই আছে।
এই সেই উহুদ পাহাড়, আমরা উহুদ পাহাড়ের পাদদেশে চলে এসেছি।
এই উহুদ পাহাড়ের অনেক আছে, মনে করেন রাসূল সাল্লাম দোয়া করে গেছে সৌদি
হ্যাঁ,
নিয়ে আসবে না বাস দিয়ে?
আরব প্রাকৃতিক যেটা দুর্যোগ, ভূমিকম্প, ঝড় বৃষ্টি এগুলা হবে না, অভাব থাকবে না।
কালকে বাস আসবে না, সবাই নিয়ে আসবে, থামাই আপনাকে হাঁটা দেখবে।
ক্রাইসিস যদি অভাব হয়ে যায়, হবে না,
হুম,
তাহলে তো বাসে সময় দিব
অভাব হয়ে যদি যায় পুরোটাই স্বর্ণ হয়ে যাবে।
স্বর্ণ হয়ে যাবে উহুদ পাহাড়, ফেটে স্বর্ণ হয়ে যাবে।
এটা একটা।
হ্যাঁ,
আরও আছে, মনে করেন একটা মৃত ব্যক্তি জানা জানাজার নামাজের উপস্থিত থাকলে, উপস্থিত হলে এক কেরাত সোয়াব পরিমাণ সোয়াব, অর্থাৎ এক উহুদ পাহাড় পরিমাণ সোয়াব,
বাসে তো সময় দিব না বেশি। দশ মিনিট করে দিব। নাম কি আসে? কোনো জায়গায় দশ মিনিট, কোনো জায়গায় আধা ঘন্টা, বিশ মিনিট, কোনো জায়গায় আধা ঘন্টা।
সব
আবার মাটি দিলে আরেক কেরাত সোয়াব।
মসজিদটা কি পাহাড়ের ওই পাশে না এই পাশে?
এটা খুব সম্মান করে।
সম্মানজনক একটা
আছে।
ভাই পিছনে এসি এসি দেবো নাকি? গরম
না
না না না
লাগছে?
না, গরম লাগলে বলিয়েন, গরম লাগলে বলিয়েন।
না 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 না, যে জানলা খোলা আছে না, যথেষ্ট ভাই, এমনিতে লাগা ভাই,
হ্যাঁ, সমস্যা নেই। আর ওই হেরাম শরীফটা আপনারা তো ওই সামনের সাইড আছে, এই এখান থেকে বাড়তে বাড়তে এলা সব এক সময় হেরাম হয়ে যাবে, হেরাম শরীফ হয়ে যাবে।
সামনে স্যার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
একেবারে উহুদের কাছে আসার আগে কিয়ামত, এলা সব হেরাম শরীফ হয়ে যাবে
রাস্তায় বাড়াই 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 বাড়াই
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাড়তে বাড়তে বাড়তে। এই জন্যে উহুদ পাহাড়কে অত্যন্ত মানে গুরুত্ব দিয়ে রাখে, মানে কোনো
গুরুত্বপূর্ণ। মানে আমরা এই দু হাজার এক প্রথম মাসে দু হাজার চার সাল দেখছি না, এরকম দেখছি, কোনো চেঞ্জ নাই শুরু থেকে এইভাবে। প্রথম দু হাজার চার সাল।
রাফা, এটা উহুদ পাহাড় বুঝছো? এখানে যুদ্ধ হয়েছিল, এখানেই ওই যে সত্তর জন সাহাবী শহীদ হয়, বুঝছো?
অনেক বড়। এখানে আমরা এখান থেকে আমরা তো লাস্ট এইদিকে লাস্ট যাব, এদিকে প্রায় এক মনে করেন এই যে এখান থেকে শুরু করে চার কিলোমিটার রাস্তা আজকে আবার এখানে
সাহাবীদের কবর তো এই যে সামনে এগুলাই।
সামনে সামনে
হ্যাঁ
ওই সামনে ওই ঘিরে দেওয়া আছে, দেখাইবো,
দেখবেন, দেখলে দেখেন সমস্যা নাই।
দেখান,
এটাও দেখাইতে পারবে, তারপরে বাস্তিকাও দেখাবি, দেখাইবো। এটা আসছেই
এখনই দেখি বাসের সময় দিব না।
আপনারা যদি দেখেন তাহলে আমি একটু দেখাবো, আর যদি না হয়তো অফিসে দেখবো তাহলে চলে যাবো।
না, চলে যান, কারণ এটা তো আমাদের দেখাবে।
তারপরে আমি একটু বলি যে মনে করেন পাহাড় রোমা পাহাড়, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা পাহাড়,
এই পাহাড়ে সাহাবীরা দাঁড়াইছিল, রাসূল
হ্যাঁ
ওই যে এই যে ওই যে দাঁড়া আছে না লোকগুলা,
বলছিল
হ্যাঁ।
এই পাহাড়ে,
যে তোমরা সরবে না,
হুম,
পঞ্চাশ জন সাহাবি,
হ্যাঁ সত্তর জন সাহাবী মারা গেছিল, তোমরা
সত্তর জন।
না না পঞ্চাশ জনে দাঁড়ায় রাখছিল তীরন্দাজ।
সরবে না যতক্ষণ পর্যন্ত শেষ না হয়েছে সরবে না। যে ওরা যুদ্ধ করতে করতে মনে করেন মানে জয়ী হয়ে গেছে, এমন অবস্থায় ওরা ওই তলোয়ার তলোয়ার কুড়াবা যায়, তখন পিছন থেকে অ্যাটাক করছে, এই জন্য এখানে পরাজয় হয়।
হুম হুম হুম।
যে এটার নাম হচ্ছে রুমা পাহাড়, রুমা উহুদেরই অংশ,
এই পাহাড়ের নাম রোমা পাহাড়।
উহুদের অংশ রুমা পাহাড়।
এটা পুরাটাই উহুদ, আমাদের উহুদের।
আর এই মসজিদটার নাম কি?
এটা আমির হামজা নাম করে মনে হয়, আমির হামজা।
আমির হামজা।
ওই যে রাসূল সালামের চাচা, ওই যে ওই যে এই
ওই যে সত্তর জন যে সাহাবী, ওই যে লোকগুলা ভিড় আছে না,
হ্যাঁ হ্যাঁ,
কবরস্থান ঘিরে আছে, ঘিরে আছে কবরস্থান,
ওইটাই কবর, ওইটাই ওই যে ইয়ে শহীদ গুলা, ওইটাই।
সাহাবিদের ইয়ে আর কি কবরস্থান, নামও লেখা আছে, না সবার নাম লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাইনবোর্ডে সব লেখা আছে।
ওখানে লেখা আছে, বাংলায়ও আছে, উর্দু, ইংলিশে।
কালকে এমনি সময় দিবে আপনাকে, প্রায় বিশ মিনিট সময় দেয়, বিশ মিনিট সময় দেবে।
আচ্ছা।
এই মসজিদ মসজিদে নামাজ পড়বেন, তারপরে এটা দেখবেন।
জি ম্যাম।
হ্যাঁ, বলো তো আমরা কোথায় যাই? হ্যাঁ,
এটার উপরে উঠে না কেন?
কি করবে
ওটা কি করবে এত উঁচা, ওটা কষ্ট করে।
জিঙ্ক পাহাড় তো কাছাকাছি কেউ কেউ ওঠে, এটা মানে ঈদের সময় এই এরকম টাইপের একটু মানে বাংলাদেশিরা বিভিন্ন জায়গা থেকে আসে, উঠে ভয়ের কিচ্ছু নেই, ভয়ের কিচ্ছু নেই।
হুম, ভয়ের কিছু নেই।
আম্মু বলো তো আমরা কোথায় যাই?
আছে
আঙ্কেল আমাদের কোথায় নিয়ে যায়? হ্যাঁ,
মাছ এই জায়গা রাখবো।
কত উঁচা পাহাড়।
ওয়াদি জিন দেখার জন্য একদম কাছে।
হুম,
ও দূরে থেকে দেখা যায় কালো, কিন্তু এখানে দেখি লাল লাল।
লাল। হ্যাঁ, আর অনেক দূর থেকে দেখা যায়, আপনার ওই যেখানে
ধূসর লাল,
হ্যাঁ হ্যাঁ, দেখা যায়।
দাঁড়াইছিলেন ওখান থেকে দেখা যায়, মনে হয় কাছে কিন্তু অনেক দূরে।
অনেক দূরে।
ওই ওই সামনে সামনে আছে, সামনে আছে বদর, বদরের ইয়ে আছে।
ইয়ামিন হ্যাঁ দেখিস।
এই বদরের হ্যাঁ হ্যাঁ বদরের।
ওহ, সুন্দর লাগতেছে না? মাশাআল্লাহ, কত স্মৃতি বিজড়িত জায়গা এগুলা।
হ্যাঁ, পাহাড়। হ্যাঁ, আমি তো তোমাকে ধরছি।